ভারতের শিয়রে কি তাহলে বিপদ? আর বিপদ বুঝেই কি এবার তড়িঘড়ি ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা? তিস্তা প্রকল্পে এবার বিনিয়োগের প্রস্তাব দিয়ে দিল ভারত। Bangladesh এর তিস্তায় ড্রেজিং এবং ব্যারাজ নির্মাণে যে বিপুল খরচ হবে, সেখানেই টাকা ঢালবে ভারত সরকার। জানা গিয়েছে এই বিষয়ে Bangladesh এর বিদেশমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে বৈঠক সেরেছেন ভারতের বিদেশ সচিব Vinay Mohan Kwatra. আর সেখান থেকেই উঠে আসছে আরেকটি তথ্য। জানতে পারা যাচ্ছে জুনের শেষের দিকে অথবা জুলাই মাসের শুরুর দিকেই নয়াদিল্লি সফর করতে পারেন Bangladesh এর প্রধানমন্ত্রী Sheikh Hasina. মনে করা হচ্ছে তিস্তায় যে বিনিয়োগ সংক্রান্ত বিষয় রয়েছে সেই নিয়েই গ্রিন সিগন্যাল মিলতে পারে বলে শোনা যাচ্ছে। কিন্তু হঠাৎ করে ভারত এমন তড়িঘড়ি তিস্তা প্রকল্প করার জন্য উঠে পড়ে লাগলো কেন? জানুয়ারি মাসেই নতুন সরকার গঠন করে শপথ নিয়েছেন Bangladesh এর প্রধানমন্ত্রী Sheikh Hasina. আর শপথ নেবার আটচল্লিশ ঘন্টার মধ্যেই ঢাকার সঙ্গে কথা হয় সরাসরি বেজিংয়ের। ঢাকাতে দেখা করেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বৈঠক হয় Bangladesh এর বিদেশমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে, আর সেখানেই তিস্তার প্রসঙ্গ উঠে আসে। কিন্তু তিস্তা ভারত Bangladesh এর সম্পর্ককে মজবুত করেছে, সেখানে তৃতীয় দেশ হিসেবে চীন কেন নাকটি গলাতে যাবে সেটা একেবারেই পছন্দ করেনি নয়াদিল্লি, বরং কিছুটা উদ্বেগ প্রকাশ করে। এমনিতেই শিলিগুড়ির চিকেন নেক নিয়ে ভারত বেশ চিন্তায় রয়েছে, রয়েছে সদা সতর্ক। এরপর যদি তিস্তা নিয়ে চীন কাটাছেঁড়া করতে শুরু করে তাহলে সেটা নয়াদিল্লির উদ্বেগ আরও বাড়াবে বই কমাবে না। এরপর অবশ্য Bangladesh এর বিদেশমন্ত্রী Hasan Mahmud ভারত সফর করেন। তখনই তিনি বলেছেন যে তিস্তা প্রকল্প Bangladesh এর জন্য কতটা গুরুত্বপূর্ণ। ভারত এই প্রকল্পে টাকা আর টেকনোলজি দিয়ে সাহায্য করলে আর কোনো রকম সমস্যা থাকবে না। উল্লেখ্য, তিস্তার জলবন্টন প্রকল্প নিয়ে যখন ভারতের থেকে আশার আলো ক্রমেই নিভে যেতে দেখছিলেন Sheikh Hasina, তখন তিনি শটান চিঠি পাঠান বেইজিংয়ে জিনপিংকে। সেই সময় চীন একটি সমীক্ষা চালায়, তারপর সেই প্রকল্পের একটা খসড়াও জমা দেয়। জানা যাচ্ছে ভারত সেই খসড়ার রূপায়ণেই সবুজ সিগন্যাল দিতে চলেছে। এরপর অবশ্য প্রশ্ন, Bangladesh এর প্রধানমন্ত্রী Sheikh Hasina হয়তো আসতে পারেন ভারত সফরে, কিন্তু আসবেনটা কবে? জানা যাচ্ছে আমাদের এখানে মানে ভারতে নির্বাচন প্রক্রিয়া চলছে, সেটা মিটে যাবার পর নতুন সরকার দায়িত্ব নেবে, আর তারপরেই হয়তো Sheikh Hasina সফর করবেন নয়াদিল্লি। Business Prime News, জীবন হোক অর্থবহ।